আগেরকার সময় তো সারা রাত ধরে মাহফিল হইতো না, তো একবার মাহফিলে গেছে ফুতের লইয়া, মানুষ তো তাবারুকের পাগল। মাহফিলে গিয়া দেখে এক হুজুরের পর আরেক হুজুর, আরেক হুজুরের পর আরেক হুজুর খালি আইতেই আছে। মাহফিল কমিটির ডাইকা জিগায়, এইও এই আখিরি মুনাজাত হইব কোন সময়? কয়টা দুই ফজরের সময়। পরে ফুতের কয় বাবা চল বাজ জায়গা। ফুতে কয় আব্বা কি লিখে যাইবেন গা, বিরিয়ানি নিমো না? কয় নিমো। তখন তো বিরিয়ানি দিত না, খিচুড়ি দিত, খিচুড়ি। কয় খিচুড়ি নিমো না? কয় নিমো। কয় তুমি তো বাজ যাও গা। কারে বেটা ফজরের সময় বেলা তবরুক দিব তো সারা রাত বইতে বইতো আট বাজ গিয়ে একটু ঘুমাই জায়গা। পরে ঘুমাতে উঠা এই তোর আম্মারে কমনে জাগায় দিতে বোর রাইতে আই ফুরমনে আস্তে আস্তে, তারপরে ইনশাল্লাহ তবরুক লয়ে যাবো। আগেরকার সময় কিন্তু প্লেট পুলেট বাড়ি বুড়ি ফাতলে ফুতলে লয়ে যেত, ওই লেটকা খিচুড়ি দিত তো, বিরিয়ানি হইলে প্যাকেট করে লেটকা খিচুড়ি দেওয়ার ফ্যাট করেন তারা, ওইলে খাইয়া ফ্যাটও করে আনতেইব আর নাহলে বল বাড়িত করে আনতেইব। এখন ফুতে আর বাপে বাইত গেছে, বেড়া ছিল মারাত্মক মেজাজি মানুষ। তো আগেরকার সময় এই মহিলারা তার স্বামী ঘরে অনেক ডরাইতো, অহংকার মহিলারা তো মহিলা ঘরে স্বামীরা ডরায়, ঠিক না? জমানা উল্টে গেছে। ওরে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জমানা। জমানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জমানা ঠিকই আছে। ঠিক কিনা কন? সামনে যাওয়া যাইতো না, সামনে যাওয়া যাইতো না। শোনেন, এই বেচারা বাড়ির যায় বড়, এই বউ কয় হ্যাঁ কি কয়, ফজর আগে দিয়ে বলে হুজুর তবরুক দিব, আমরা বাপু একটু ঘুমাইলাম, ফজর আগে দিয়ে উড়াইয়া দিও, বুঝাস? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে উঠাই দিব। ধমকের ঠেলায় বেড়ি শেষ, বেড়ি কুচি মুচি হইয়া কোনাত গিয়া, আর তো বিদ্যুৎ আসিল না, আসিল কুফি, বেড়ি কুফি জ্বালায়া বয়ে রয়েছে যে ঘুমান তো যাইতো না, যদি কোন রকম ঘুমায় যাই আর এই বেটারা যদি তবরুক আনতে উড়াইয়া দেওয়ান যদি মিস হয়, তাইলে আমার ফিট আর তার হাত যতক্ষণ কুলায় সে চালাইব। বেড়ি আর ঘুমায় না, জুত করে বই রয়েছে। কতক্ষণ পরে সব কেরোসিন কি তোর বাপের বেতাছস, কেরোসিন ফোরতাছস কেরে, হুতুস না কেরে? বেটি মনে মনে কয় আমি যে কেরে হুতি না আমি তো ভালো জানি। বেচারি কফিটা নিবাই দিয়ে এমনি বইরিস। তো অন্ধকারের মধ্যে বইয়া থাকে না শুয়ে থাকে, জুমানি আইয়ে না। আর মহিলা মানুষ তো এমনিতেই একটু অবসর বয়ে থাকলে একটু জুমানি আইয়ে, তারা কিন্তু অনেক পরিশ্রম করে। ঘরের কাজ দেখা যায় না, কিন্তু ঘরে অনেক কাজ আছে, মহিলারা কিন্তু অনেক কাম করে। ঘরের কাম আর দোকানের কাম দেখা যায় না, কিন্তু অনেক কাজ। কথা কোন ঠিক কিনা? যারা ব্যবসায়ী দোকানদার হেরা কইতে পারবেন যে সকালে দোকানটা খোলাতে না যে কাম আরম্ভ হয়, রাইতে বন্ধ করার পর্যন্ত কাম শেষ হয় না, বন্ধ করার পরও ঘন্টা অনেক কাম করন লাগে, ঠিক না? কবের হুজুর আপনি জানলেন কেমনে? কইরাইছি তো অনেক কিছু করেছি, মুদি দোকানদারি করেছি, মোবাইলের সার্ভিসিং দোকানদারি করেছি, পার্টসের ব্যবসা করেছি, সব করে টেরে হের পরে আল্লাহ আছে, আল্লাহ তোরে দিয়া করামো দিনের খেদমত, তুই বইরিস মেকানিকের দোয়ানো বারো।
এক ধাক্কা দিয়া বাইর করে আমাকে দরবার চাঁদপুর ইসলামপুর গাছতলা দরবার শরীফে নিয়ে পালাইছে। এগারো মাস আমার ট্রেনিং দেওয়াইছে, এগারো মাস মুয়াজ্জিন মুয়াজ্জিনের ট্রেনিং দেওয়ার পরে হেনতেনে আল্লাহ আস্তে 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 আনতে আনতে আজকে আপনাদের মাঝে আপনাদের ভালোবাসা পায়া আমি গুনাহগার ধন্য, আলহামদুলিল্লাহ, আমি গুনাহগার ধন্য। তো এই বেচারি একটু জুমায় গেছে, জুমায় যাওয়ানোর পরে আমার মতন এক হুজুর আইয়া মাহফিল আইয়া দেখে যে অর্ধেক মানুষ ঘুমায় আর অর্ধেক মানুষ ঘুমানোর চেষ্টা করতেছে। হুজুরে ওয়াজ করে কতক্ষণ ওয়াজ করে দেখ আমরা জোরে চিল্লান দিছে, আসিতেছে তাবারুক। এই দমকের ঠেলায় মাইকের আওয়াজ ওই বেটা লাফ দিয়ে উঠতে বিস্তার উঠে বই পড়ছে। বলে তোরে কইছিলাম উঠাইয়া দিতি, তবরুক দিয়া লাইল রে। ফুতেরে টাই দেখো বাবা উঠ, বাবা একটু ঘুমায়, কয় উঠ বেড়া, বালতি লইয়া দিছে দৌড়। তো একটু শীতের টাইমে ওয়াজ হয় না, দৌড়ে এমন করেন না দুই তিন মিনিট গেছে পরে দিয়ে আস্তে আস্তে রানের ভিত্তি শীত করতেছে। ব্যাপারটা কি রানও শীত করবে ছাইয়া দেখে লুঙ্গি না। ফুতেরে কয় বাবা, কয় কি, কয় তুই কি কিছু দেখছ নি? কয় আন্ধারে লেগে কিছু দেয়া যায়? কেমনে ঘুমের ঠেলায় চোখ মানতাম পারি না, আবার আন্ধারের ভিতরে তুমি জিগাও কিছু দেখছি নি? কি দেখবো? কয় বাবা ধর বালতিটা ধর, বালতি লিয়ে দৌড় দিছে তখন বালতিটা ধর। কয় কি, কয় তুই আস্তে আস্তে যাইতে পারবি নি মাহফিল? কয় পারমু। কয় বাবা তুই আজ্ঞা, ওই যে কোনার মধ্যে যে বাসটা আছে না, এই বাসটার কাছে গিয়ে খাড়াই থাকবি, আমি আইতাছি বাবা তুই আজ্ঞা। বেটা ফিরে বাইতে দরজার দিছে পরে ওই দুয়ার খোল। বেটি আল্লাহ এ গজব আবার কি লিখাইছে? কয় কি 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 হইছে? কয় দরজা খোল, তাড়াতাড়ি দরজা খোল, দরজা খোল। বেটি দরজা খুলছে, কয় কি হইছে? কয় দেখছে খাড়ো আমার লঙ্গিটা কোন। বেটি কয় লঙ্গি দেখি বালতি লয়ে গেছে না? কয় বেটি তুই লঙ্গি বের কর, ঘুমাইছি যে লঙ্গি কোন দিকে গেছে আমার তো হুশটা ফুলা হয় না যদি দেখে আর বাপ ডাকতো না, লঙ্গিতে জলদি। মুসলমান তো আমরা তাবারুকের তো এই অবস্থা। হ্যাঁ আইতাছি এদিকে, আইতাছি আইতাছি। সম্মানিত হাজরিন, সহজ কথাটা বলছিলাম, নবীজি পাঁচটা কাজ কাজ করতে বলছেন। এই পাঁচটা কাজের ভিতরে পুরো জিয়াফতটা আছে। দেখেন দোয়া করতে কয়, জিয়াফতের অনুষ্ঠান যে হয় তিন দিনে হোক, চল্লিশ দিনে হোক, বছরে বাৎসরিক হোক, এই অনুষ্ঠানে দোয়া হয়নি? এই জোরে বলেন হয়নি?
এই অনুষ্ঠানে মা বাবার গুনাহ মাফ চাওয়া হয়নি, জোরে বলেন হয়নি। নবীজির হাদিসের পাঁচ হুকুমের দুই হুকুমের আমল হয়ে গেল। তিন নম্বর হুকুম মা বাবার ওসিয়ত পূর্ণ করা। এটা তো মা বাবা ইন্তেকাল করলে সাথে সাথেই সন্তানেরা পূর্ণ করে দেয় নাকি? ওসিয়ত যদি পূরণ নাও করে, জিয়াফত করলে জিয়াফত আত্মীয় স্বজন আয় কইব, তোর বাপের এই ওসিয়তটা পূরণ করলি না কেরে, লজ্জা পাইব। লজ্জায় হইলেও তো ওসিয়ত পূরণ করবে। তাহলে জিয়াফত কি দরকার না দরকার না? জিয়াফত দরকার আসেনি? জোরে বলেন দরকার আসেনি? চার নম্বরে নবী কয়, মায়ের আত্মীয় বাবার আত্মীয়র সাথে সুসম্পর্ক রাখো। জিয়াফত উপলক্ষে মায়ের আত্মীয় বাবার আত্মীয়রা যদি দাওয়াত দেন, তারা যদি আপনার বাড়িতে আসে, সম্পর্ক কি নষ্ট হইল না গভীর হইল? জোরে বলেন নষ্ট হয় না গভীর হয়? তো নবীর হাদিস মোতাবেক আমল হইছে নি? জোরে বলেন হইছে নি? নবী বলেন ওয়া ইকরামু সাদিকিহিমা, তুমি তোমার বাবার বন্ধু মায়ের বান্ধবীদের সাথে সুসম্পর্ক রাখো। জিয়াফত উপলক্ষে বাবার সাথে যাদের সম্পর্ক ভালো তাদেরকেই তো দাওয়াত দিবেন আগে, নাকি? আরে আমার বাবার অমুকে বন্ধু আছিল, আমার বাবার সাথে খুব ভালো সম্পর্ক আছিল, যাই কইবেন চাচা আমার বাবার তিন দিনে ওই যে জিয়াফত করতেছি, আপনি কিন্তু যাইবেন। মায়া মায়ের আত্মীয়, মায়ের প্রতিবেশী, মায়ের বান্ধবী যারা আছে, চাচি মার লগে তো কত চলাফেরা আপনারা করছেন, আমার মা তো কত সময় আপনাদের সাথে কত কিছু কইছে, চাচি গো আমার মায়ের জিয়াফতের মধ্যে যাইয়েন। এই যে নবী বললেন এই হাদিসে পাঁচটা কথা, পুরো পাঁচটা কথার উপর আমল হয় জিয়াফতের মাধ্যমে, কথা বলেন ঠিক কিনা? তো তারা কারা যারা আমাদেরকে জিয়াফত বন্ধ করে জিয়াফতের টাকা তা করে দিয়ে দিতে কয়, এরা হইল ফতুয়াবাজ না দান্দাবাজ? কোন বাজ? আরো জোরে সবাই বলো, আরো জোরে, তারা কোন বাজ? সন্দেহ আছে? পয়সা তারা দিলে যায় যায় কেমনে? তো মিলাদও খার বিচারে না, কিন্তু মিলাদের ভা দিয়ে নি তারে। মিলাদও তারা নবীরে সালাম দিতে পারে না, জোলা ভরতে পারে। ওরে খাওন একটা চারজনের খাওন খায়। আল্লাহ হেদায়েত করুক, জোরে কর আমিন। আরো জোরে বলেন না আমিন। তা যাদের মা বাবা মারা গেছেন তাদের জন্য খেদমতের ব্যবস্থা করে দিলাম। এবার যার মা বাবা বেঁচে আছে কিন্তু খেদমত করেন না, তাদের কি অবস্থা হবে? নবীজি রহমাতুল্লিল আলামিন বলেন, ফাআন আবি বুকরাত বুকরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم كل الذنوب يغفر الله منها ما شاء الله إلا عقوق عقوق الوالدين فإنه فإنه يعجل لصاحبه في الحياة قبل الممات। আওয়াজ করে বলেন নাউযুবিল্লাহ। নবী বলেন, মা বাবার নাফরমানি যে সন্তান করে, মা বাবাকে যে সন্তান কষ্ট দেয়, এ মা বাবার কষ্ট দেনেওয়ালা সন্তানেরা জেনে রাখো রে, এই জমিনের সমস্ত অপরাধের ক্ষমা আমার আল্লাহ বান্দাকে করে দিবেন, যেগুলো আল্লাহর হক। কিন্তু মা বাবার হক যে সন্তান আদায় করে না, আমার নবী বলেন ওই সন্তানকে মা বাবার হক অনাদায়ের অপরাধ আমার আল্লাহ ক্ষমা করবে না। শুধু এখানেই শেষ না, নবী বলেন মা বাবার হক যে আদায় করে না, মা বাবার সঙ্গে যে ব্যক্তি নাফরমানি করে, মা বাবাকে যে সন্তান কষ্ট দেয়, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন এই ব্যক্তি দুনিয়াতেও আল্লাহর আযাবের সম্মুখীন হবে, পরকালেও আল্লাহর আযাব তার জন্য অপেক্ষা করতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের হযরত মাওলানা তোফাজ্জল হোসেন ভৈরবী সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুরের একটা গজল আমার বারবার মনে পড়ে। ওরে মা বাবার কথা মতো যে জন চলে না, মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। বলেন আল্লাহ নবীজির দয়া। ওরে মা বাবা অতি আপন, মা বাবার করহ যতন, মা বাবা অতি আপন, মা বাবার কর যতন, তিন কথার সাথী পায়া ভুইলা যাইও না, তিন কথার সাথী পায়া ভুইলা যাইও না, নবীজির দয়া তারা না। বলেন আল্লাহ নবীজির দয়া, ঠিক কিনা বলে? মা বাবার খেদমত করিও মুমিন, মা বাবার খেদমত করবা, অবশ্যই করবা, অবশ্যই করবা। মা বাবার খেদমত করবেন, বেয়াদব হবেন না, আদবি হবেন। আদবে আউলিয়া হওয়া যায়, বেয়াদবি করলে দ্বীনে ইসলাম থেকেও খারিজ হয়ে যেতে হয়। এই জন্য আউলিয়া কেরাম বলেছেন আদবে আউলিয়া আর বেয়াদবিতে হয় মানুষ দেউলিয়া। এই জন্য আদবওয়ালা হবেন।